আজ দুপুর 2টো নাগাদ কোচবিহার জেলা কার্যালয়ে মেখলিগঞ্জ ব্লকের বাগডোগরা ফুলকাডাবরি গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্য রঞ্জন রায় ও কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য রাজেশ রায় এবং হানুফা খাতুন তৃণমূলে যোগদান করলেন।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলাম এই কারণে যে বর্তমান বিজেপি পার্টির ন্যায় ন্যায্য বিচার নেই। এরা নিচু স্তরের মণ্ডল সদস্য প্লাস অঞ্চল কনভেনার, তাদেরকে মূল্যায়ন দেয় না। এরা উচ্চ নেতৃত্ব যারা আছে তারাই হিটলারের মতন বর্তমান কাজ করে চলে, যার ফলে আমরা যে গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েত হিসাবে আমরা কোনো মর্যাদা পাই না। সেই জন্য আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। পাই নাই, কিন্তু তবুও ছিলাম কিছুদিন ধরে, কিন্তু আজকে তৃণমূলে যোগ দিলাম। কিছুদিন আগে সেটা ছিল, কিন্তু এই নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই, হ্যাঁ, শাসন ব্যবস্থাটা আলাদা মতো হয়ে গেছে। মর্যাদা কেউ পায় না, নিচু স্তরের কর্মীরা মর্যাদা পায় না, যারা উঁচু স্তরের কর্মী তারাই শাসন কার্য চালাইতে চেষ্টা করে।
পর্ব চলছে, যেমন আমাদের গত 4 তারিখে ফল ঘোষণার পর থেকেই চলছে। আজকের সংযোজন হচ্ছে বিজেপির কাছে এই মুহূর্তে 24টির মধ্যে 16টি গ্রাম পঞ্চায়েত আছে। আজকে দুটি গ্রাম পঞ্চায়েতে আমাদের নতুন করে মেজরিটি আমরা পাচ্ছি। এটা হচ্ছে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের বাগডোগরা ফুলকাবাড়ি এবং কুচলিবাড়ি। বাগডোগরা ফুলকাবাড়িতে গত পঞ্চায়েত নির্বাচনে আমরা 5, বিজেপি 7 এবং একটি নির্দল ছিল। নির্দলটা আমাদের সাথে জয়েন করেছিল, তাতে 6 এবং 7 হয়েছিল রেজাল্ট। আমরা 6, বিজেপি 7। আজকে বিজেপি থেকে একজন গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, তার নাম রঞ্জন রায়। তাতে আমরা হচ্ছি বাগডোগরা ফুলকাবাড়িতে 7, বিজেপি হচ্ছে 6। এতে মেজরিটি আমরা পেলাম বাগডোগরা ফুলকাবাড়িতে। কুচলিবাড়ি অঞ্চলে এখানে গত পঞ্চায়েতে আমরা 9 ছিলাম, বিজেপি 11 ছিল, কংগ্রেস 1 ছিল। আজকে কংগ্রেসের একজন পঞ্চায়েত মেম্বার তিনি আমাদের সাথে জয়েন করলেন, হানুফা খাতুন, এবং বিজেপি থেকে রাজেশ রায় তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এতে আমরা হলাম 11, বিজেপি 9। এতে কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েতেও আমাদের মেজরিটি আসলো। এতে নতুন করে দুটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের বোর্ড আমাদের দখলে এলো, কুচলিবাড়ি এবং বাগডোগরা ফুলকাবাড়ি। এছাড়া জেলার সংখ্যালঘু সেলের বিজেপি সংখ্যালঘু মোর্চার মনিরুল হক, ইনি জেনারেল সেক্রেটারি, আমিনুর মিয়া, বজলে রহমান, মাহের আলী, কবির হোসেন এবং মমিনুর ব্যাপারী, এরাও বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
এর সাথে আগামীতে আরেকটা বড় রকমের জয়েনিং ফুলবাড়ি অঞ্চলের জন্য অপেক্ষা করছে, সেটাও আমরা আপনাদের কাছে যথাসময়ে জানাবো। এরা যে যোগদান করছেন, তাদের একটাই উদ্দেশ্য এবং লক্ষ্য যে তারা মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসেছেন, মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা আছে কাজের জন্য, মানুষের জন্য যাতে কাজ করা যায় তার জন্য পঞ্চায়েতের গোটা ব্যবস্থা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং আমাদের বর্তমানে এমপি আমরা জিতেছি এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যে কাজ এখানে উন্নয়নযোগ্য চলছে, বিশেষ করে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে, তার মাননীয় মন্ত্রীও আমাদের এই প্রেস কনফারেন্সে আছেন, সেখান থেকেও যে বরাদ্দগুলো অঞ্চলে ব্লকে যাচ্ছে সেই কাজগুলোর সুযোগ সুবিধা যাতে সঠিকভাবে বুথ স্তরে পৌঁছে দেওয়া যায়, তার জন্য এই পঞ্চায়েতরাও ভেবেছেন যে এই অঞ্চলগুলো তৃণমূল কংগ্রেসের পরিচালিত হওয়া উচিত। তার জন্য তাদেরকে যোগদান করাতে পেরে আমরা আনন্দিত এবং এই এলাকাগুলোতে আমরা সরাসরি কাজ করার সুযোগ পাচ্ছি। আগামীতে গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনি আছেন তাদেরকে আমরা পদত্যাগ করিয়ে নতুন গ্রাম পঞ্চায়েত প্রধান গঠন করব।